আমাদের একটা বিধান সামনে আসতেছে, সে কোরবানিটা, এই কোরবানিটার ক্ষেত্রে আমরা কয়েকটা যে দিক লক্ষ্য করতে হবে, সেটা হলো একটা হলো পশু ক্রয় করা, দ্বিতীয় হলো আমরা অংশীদার দিনই এইগুলা পশু তারা নিজে এককভাবে একজনে ক্রয় করে। আগে বুঝি নেন, কোরবানিটা কিন্তু ব্যক্তির উপর ওয়াজিব হয়। কার উপরে? ব্যক্তির উপরে। আর ওয়াজিব কখন হয়? ওয়াজিব হয় হলো যখন কোনো ব্যক্তির নিকট নেশাব পরিমাণ মালের মালিক হয়, তখন ওই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব হয়। এখন আমরা মনে করি কি, নেশাব বলতে আমরা কোনটা বুঝিনি? নেশাবের যাকাতের নেশাবের ধরন হলো একরকম, কোরবানির নেশাবের ধরন হলো আরেক রকম। যাকাতের নিসাবের যেটা, সেটা হলো এটা এক বছর পরিপূর্ণ অতিবাহিত হইতে হবে, পূর্ণ হইতে হবে, তখন তো ওই ব্যক্তির উপরে যাকাত ওয়াজিব হয়। আর কোরবানির জন্য হলো এক বছর অতিবাহিত হওয়ার শর্ত নয়, অর্থাৎ দশ এগারো বারো, দশ এগারো বারো এই তিন তারিখ জিলহজ মাসের দশ এগারো বারো এই তিন দিনের ভিতরে যদি কোনো ব্যক্তি যদি নিসাব পরিমাণ মালের মালিক হয়ে যায় কোনো প্রকারে, এক বছর অতিবাহিত হয়নি, ছয় মাস লাগেনি, এক মাসও লাগেনি, আপনি দেখা যায় যে পাঁচ দিনের ভিতরে ওই দিনেই দশ তারিখে হয়তো দেখা যায় আপনার নেশাব পরিমাণ মালের মালিক হয়ে গেছেন। নতুবা দেখা যায় যে আপনি দশ তারিখে নেশাব পরিমাণ মালের মালিক হননি, এগারো তারিখে নেশাব পরিমাণ মালের মালিক হয়ে গেছেন। নতুবা দেখা যায় যে দশ তারিখে আপনি নেশাব পরিমাণ মালে মালিক হননি, এগারো তারিখে নেশাব পরিমাণের মালে মালিক হননি। যদি আপনি বারো তারিখও যদি নেশাব পরিমাণের মালে মালিক হয়ে যান, তাহলে সেই ক্ষেত্রে আপনাকেও বারো তারিখ হলেও আপনাকে কোরবানি করতে হবে। ব্যবধানটা বুঝছেন তো? এই যাকাত এবং কোরবানির মধ্যে পার্থক্য এটা। অর্থাৎ ওই তিন দিনের ভিতরে যদি আপনি নেশাব পরিমাণের মালে মালিক হন, তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব। আর যদি আপনি নেশাব পরিমাণের মালে মালিক না হন, তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব না। এখন আমরা দেখা যায় যে একজন ব্যক্তির নিকট এখন কোরবানি আমরা পশুর মধ্যে তো দিই নাকি পশুতে দিই। এখন আমাকে শরীয়ত এইভাবে চাপ দিয়ে বলে নেই যে তুমি একটা গরু ক্রয় করে কোরবানি দাও, শরীয়তে এটা বলেনি। শরীয়তে বলছে তোমার যদি সামর্থ্য হয়, সামর্থ্যবান তুমি হও ভালোভাবে, তুমি যদি গরু কোরবানি এককভাবে দিতে পারো তাহলে তুমি এককভাবে গরু কোরবানি দাও। যদি তুমি এককভাবে যদি গরু কোরবানি দিতে নাই পারো তাহলে তুমি দুইজন হোক সাতজন হোক, সর্বোচ্চ সাতজন শরিক হয়ে তারপরে তুমি কোরবানি দিতে পারবা। আবার দেখা যায় যে গরুতেও যদি সাত শরিকও তুমি সম্ভব না হয়, তোমার যদি সামর্থ্য থাকে একটা বকরি ক্রয় করে এক বছর পূর্ণ হয় এরকম পরিমাণ একটা বকরি ক্রয় করার মতো যদি তোমার সামর্থ্য থাকে, তাহলে তুমি একটা বকরি ক্রয় করে কোরবানি করো।
কথা বুঝিয়ে আসছে নি? আমাদের সমাজগুলোতে কি হয় জানেন, একান্নবদ্ধ ফ্যামিলিতে আপনি দেখেন, একটা হলো ওয়াজিব আর একটা হলো নফল। ধরেন পিতা মাতার নিকট টাকা থাকে না, তাদের উপরে ওয়াজিব না। ছেলের নিকট টাকা আছে, ছেলের উপরে ওয়াজিব। এখন ছেলে যদি দেখা যায় একটা গরু ক্রয় করার সামর্থ্য থাকে, তাহলে সেই ক্ষেত্রে যদি ওই ছেলে যদি একটা গরু ক্রয় করে, তাহলে তার নিয়ত থাকতে হবে তার নিজের কোরবানি ওয়াজিব হয়েছে বলে সে পশুটা ক্রয় করছে। বাদ বাকি যদি দেখা যায় যে তার ভাই আছে, মা আছে, পিতা আছে, এখন ভাইরও দেখা যায় কোরবানি ওয়াজিব হয়নি, পিতা মাতার উপরে কোরবানি ওয়াজিব হয়নি। কারণ পিতা মাতার উপরে কোরবানি ওয়াজিব হইতে হলে পিতা মাতার নিজস্ব ব্যক্তিগত তার নেশাব পরিমাণ মালের মালিক হইতে হবে। ভাইও কোরবানি দিতে হলে ভাইয়ের উপরও নিসাব পরিমাণ মালের মালিক হইতে হবে, তারপরে তার উপরে কোরবানি ওয়াজিব হবে। আর যদি নেশাব পরিমাণের মালের মালিক যদি ভাইও হয় নাই, পিতা মাতাও না, তাহলে সেই ক্ষেত্রে তাদের উপরে কোরবানি দেওয়া ওয়াজিব না। হ্যাঁ, এই ক্ষেত্রে এখন যদি সন্তানে ক্রয় করার পরে যদি সে নিজে স্বেচ্ছায় ইচ্ছাকৃতভাবে যদি বলে যে আমি এই পশু ক্রয় করছি, আমার উপরে কোরবানি করা ওয়াজিব, আমি কোরবানি দিব, পাশাপাশি এই পশুতে আমি আরো কয়েকটা নাম দিব, আমার পিতা মাতার নাম দিব, আমার ভাইয়ের নাম দিব, নতুবা অন্য কোনো ব্যক্তির নাম দিবে, তাহলে সেই ক্ষেত্রে এটা হয়ে যাবে নফল। এটা হয়ে যাবে কি নফল, এটা ওয়াজিব না। মাসালাগুলো ক্লিয়ার হইতেছেন? বুঝিয়েন। শরীয়ত সহজ, শরীয়তটাকে কঠিন করে ফেলি আমরা নিজেরা। তাহলে এইভাবে আমরা করার চেষ্টা করব। আর পশু যখন আমরা ক্রয় করব, পশু আমরা ভালো সুস্থ ল্যাংড়া খোঁড়া ক্রয় করব না, ভালো একটা গরু ক্রয় করব যেটা পছন্দ। এক টাকা বেশি হলেও যদি আপনার পছন্দ হয়, যেহেতু আল্লাহর জন্য আপনি আল্লাহকে উদ্দেশ্য করেই আপনি কোরবানি দিবেন, তখন আপনি পরিপূর্ণ বয়স হইলে এবং পরিপূর্ণ সুস্থ যদি থাকে পশুটা, ওই পশু ক্রয় করে আপনি কোরবানি দেন।